আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি ওজিফা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি শরীর বন্ধের জন্য, নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের হেফাজতের জন্য। এমনকি আপনি যার নিয়তে এটা পড়বেন তার শরীরও বন্ধ হয়ে যাবে 12 ঘন্টার জন্য ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি কোরআন মাজিদের আয়াতুল কুরসির মাধ্যমে আমরা শরীর বন্ধ করে থাকি। আয়াতুল কুরসির আমল বা ওজিফার মাধ্যমে আমরা বিশেষ এক ধরনের শক্তি, এক ধরনের এনার্জি, এক ধরনের অ্যাঞ্জেল, এই এনার্জি পেয়ে সেটাকে কাজে লাগানোর পদ্ধতিটা আমি আজকে আপনাদের সামনে বলবো। সম্মানিত ভিউয়ার্স, যারা আয়াতুল কুরসির বিভিন্ন ধরনের আমল করেছেন এবং ফায়দা পেয়েছেন তারা তো ফায়দা পেয়েছেন, কিন্তু যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমি আয়াতুল কুরসির একটি গোপন সাধনা প্রকাশ করছি, একটি গোপন ওজিফা প্রকাশ করছি। এটি করলে আপনি অনুভব করবেন, আপনি আমিল নিজে নিজে আপনার ভিতর থেকে আপনি অনুভব করবেন যে আমি এটা কি করছি। তো আয়াতুল কুরসির এই ওজিফার সাধনাটা করতে গেলে আপনাকে 21 দিন এই ওজিফাটা চালাতে হবে এবং এই 21 দিনের মধ্যে আপনাকে ধ্যানের মাধ্যমে এই আমলটা করতে হবে। মূলত ধ্যানই হচ্ছে প্রকৃত শক্তি, জিকিরই হচ্ছে প্রকৃত শক্তি। এই ধ্যান ও জিকির একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত। তো আমি এখন যে ওজিফাটা বলবো, এটা আপনি আয়াতুল কুরসি কি কি কাজে লাগাবেন, শরীর বন্ধের জন্য, রুকিয়া করার জন্য, মানুষের জিন চালান বন্ধ করে দেওয়ার জন্য, মানুষের জাদু সেহের নষ্ট করে দেওয়ার জন্য, এই যে মানুষের যত প্রকার প্যারানর্মাল যত ইফেক্ট আছে এগুলো দূর করার জন্য, রিমুভ করার জন্য আপনি আয়াতুল কুরসির এই ওজিফাটা করতে পারেন। এই ওজিফাটা করবেন 21 দিন। আয়াতুল কুরসি 21 বার করে পাঠ করবেন আপনি ধ্যানে। ধ্যানে কিভাবে? আপনি সর্বপ্রথম রিল্যাক্সে বসবেন। আপনি চাইলে হাতে মন করতে পারেন অথবা 3 আঙ্গুলে এরকম করতে পারেন। 3 আঙ্গুল এটা এরকম করাও যেতে পারে। আপনি আপনার হাঁটুর উপরে নর্মালি হাত রেখে আপনি এই ওজিফাটা করবেন। আপনি আপনার নামাজের সুরাতে বসেও এই ওজিফাটা করতে পারেন। সর্বপ্রথম হচ্ছে আপনি 21 বার জপ করবেন আয়াতুল কুরসি। আগে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আমলের শেষে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যখন আপনি ধ্যানে বসবেন তখন 11 বার দুরূদ শরীফ পাঠ করে বসবেন। বসেই আপনি আস্তে করে এই যে শরীরটাকে রিল্যাক্স করে দিলেন, চোখটা বন্ধ আছে। এবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম মনে মনে পাঠ করবেন, না জিহ্বা নড়বে, না কোনো দাঁতের সাথে জিহ্বা লাগবে, মানে ভিতরের মুখের মুখগহ্বরের ভিতরের কোনো কিছুই নড়াচড়া করবে না। আপনি মনে মনে পাঠ করছেন, আর আপনি মনে মনে পাঠ করছেন, মন দিয়ে পাঠ করছেন, এটাই ভাবে একবার হয়ে গেছে আমার পাঠ করা। এই যে আমি পাঠ করলাম, আমি কিন্তু একবার পাঠ করেছি। এভাবে আপনি আয়াতুল কুরসি 21 বার পাঠ করবেন। এভাবে আপনি আয়াতুল কুরসি 21 বার পাঠ করার পরে শেষে আবার 21 বার মুখে জপ করবেন। অর্থাৎ 21 বার আপনার ধ্যানের মাধ্যমে পাঠ করা শেষ হয়ে গেছে। এবার আপনি জবানে উচ্চারণ করে 21 বার পাঠ করবেন। শেষে 11 বার দরুদ শরীফ পাঠ করে আপনি আমল শেষ করবেন। এই ওজিফা আপনি টানা 21 দিন জপ করবেন, একই সময়ে একই জায়গায়, মানে একদম জায়গা পাবন্দি রেখে করবেন। এই আমলটা যখন, এই ওজিফাটা যখন আপনার 21 দিনে হয়ে যাবে, আপনি অনেক স্পিড আপনার শরীরে অনুভব করবেন। মানে আয়াতুল কুরসি যখনই আপনি মনে মনে পড়েন কিংবা জবানে পড়েন, আপনার আয়াতুল কুরসির একটা স্পিড আপনি অনুভব করবেন আপনার রুহানিয়াতে। এবং এইটা আপনি রুগীর রোগ সরাইতে, জিন জাদু চালান নষ্ট করতে, মানুষের শরীর বন্ধ করতে এটা পড়তে পারবেন। এখন দূর থেকে কোনো ব্যক্তির শরীর বন্ধ করবেন কিভাবে? আপনি যে ব্যক্তির শরীর বন্ধ করবেন, একটু চক্ষু বন্ধ করে আপনি আয়াতুল কুরসি ধ্যানে 7 বার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে শুধু কল্পনা করবেন যে আমি ওই ব্যক্তিকে আয়াতুল কুরসির বেষ্টনী দিয়ে ঘিরে রাখছি। তো আয়াতুল কুরসি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে রাত্রেবেলা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে পড়ে, ওই ব্যক্তি 12 ঘন্টার জন্য শরীর হেফাজত করবেন আল্লাহ তাআলা এই আমলের, এই ওজিফার বরকতে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের আমল, এই ধরনের কঠিন কঠিন তদবিরগুলো পাইতে আমাদের রাহাতুল আমিলিন ও তদবির বিধান কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই কিতাবে যে আমলগুলো দেয়া আছে এগুলো মূলত আমার হাতের লেখা। এই কিতাবে জিন, জাদু, মুয়াক্কিলাত ও হাজিরাত এই চারটে বিষয়ের উপরে এই কিতাবটা লেখা হয়েছে। এই কিতাবটা যারা নিবেন বা নিয়েছেন তারা জানেন, এই কিতাবে বড় বড় চালান কাটানোর জন্য, জিনের প্রভাব দূর করার জন্য, মানুষ জাদু সেহের করছে সেগুলোকে রদ করার জন্য এখানে আমি তদবির উঠিয়েছি এবং তদবিরগুলো পরীক্ষিত, নির্ভরযোগ্য। আমি কোনোগুলো পরীক্ষা করেছি, কোনোগুলো ওস্তাদের মাধ্যমে পেয়েছি, নির্ভরযোগ্য জায়গা থেকে নিয়েছি কিংবা স্টুডেন্ট দ্বারা পরীক্ষা করা হয়েছে, তারপর এই কিতাব লিপিবদ্ধ করা হয়েছে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার, যারা এই কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে রাত থেকে আমাদের আলট্রা রিমুভ যে কোর্স, এই কোর্স অনুষ্ঠিত হবে। যারা এখনও ভর্তি হননি তারা ভর্তি হতে পারেন। জিন and black magic ultra remove system course, এই কোর্স টানা 28 দিনের রেকর্ডেড ক্লাস। এই ক্লাসগুলোর মাধ্যমে জিন, জাদু, মোয়াক্কিলাত ও হাজিরাত একই টপিক, চারটা টপিকে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই বিস্তারিত টপিকের এই কোর্সটির সাথে আমাদের এই কিতাবটা একদম ফ্রি থাকছে, যারা কোর্স করবেন তাদের জন্য শুধুমাত্র, নতুবা আপনি পে করে এই কিতাবটা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ওজিফা আয়াতুল কুরসির সাধন। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী সময় নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।